এমনকি দুইটা শব্দই একটা হারি যাওয়া মানসিক জয়ী নিশ্চিত করি দেয়, আর ওইটা হল রাটোক না হস, রাটোক না হস। রাতি যদি হইয়া যায় তথাপিও রাটোক না হস, কেননা এই পৃথিবীখানে ঘুরি আছে। ঘাম বেরি যায় যদি তথাপিও রাটোক হইয়া না যাস, কেননা সূর্যে পহর দিয়া আছে। আর যদি উয়াই রাটোক হইয়া যায় তাহলে সব শেষ হইয়া যাবে। হাবশি যদি গেছিত তাহলে অল্প আরাম করেক, জিরনি নেক, কিন্তু রাটোক হইয়া না যাস। চকু যদি সহ্য করিবা নাপাছে তাহলে জল দিয়া ধো, কিন্তু রাটোক হইয়া না যাস। নিন যদি ধরেছে তাহলে উঠি অল্প বেড়াবেড়ি করেক, কিন্তু রাটোক হইয়া না যাস। পেটত যদি ভোগ নাগাইছে তাহলে অল্প খায়া নেক, কিন্তু রাটোক হইয়া না যাস। রাটোক হইয়া না যাস কে? তোর টাইম এলাও আইসে নাই, তুই এলাও সব কিছুই এঠে পায়া যাস নাই, যার জন্যে তুই রাটোক হইয়া না যাস। তোর কলোনিখানের মানসি গিলা এলাও কাহয় নিন যায় নাই, তুই রাটোক হইয়া না যাস। তোর গরুর টাইম অনেক কম আছে, তুই রাটোক হইয়া না যাস। দেখা গেছে কত সময় পার হইয়া গেল দেখিতে দেখিতে। দাস পাইছিত, দাস পাইস নাই, পরেও দাস নাপাবো, কিন্তু রাটোক হইয়া না যাস। শরীরের থাকি যদি জীবনটা বেরিয়ে যাবার চায় তথাপিও তুই রাটোক না হস। কাইবা যদি তোক রাটোক হবার কয় তাহলে একদম রাটোক না হসকে। যায় রাটোক হইয়া যায় ভাবিনিস, তাহলে উয়াই উঠে কিনাই মারা যায়। জীবনের এটা একটা খেলা হয়, আর তুই ইয়ার ব্যাটারি হইস। আর জীবনের ব্যাটারি এঠে চার্জ হইয়া যায় দেহা জ্বলিয়া, কষ্ট করিয়া, বিষ সহ্য করিয়া, তাহলে কষ্ট এঠে হবার দে, চকুর জল বিড়িবার দে, কিন্তু তথাপিও রাটোক হইয়া না যাস। তোক এঠে আগবাড়ে থাকিবারে নাগিবে। প্রত্যেক দিনে লক্ষ্য উদ্দেশ্যর গরু দেশা খালটা খুঁড়ি থাকিবার নাগিবে। তুই রাটোক হইয়া না যাস। নিন্দের থাকি উঠিয়া নিজের কামত নাগি যাব। তোর দিনটার ফার্স্ট আর লাস্ট চিন্তা এইটাই হবার নাগিবে যে এমন কি করং যাতে লক্ষ্য উদ্দেশ্যর আরো গরু যায়া পাং, উদ্দেশ্যর মধ্য দেশা পাহাড় খান কেমন করি ভাঙং। কিন্তু তুই এঠে কিনা ভাবিতে ভাবিতে রাটোক হইয়া না যাস। ভাবি থাকিব আগবাড়ে থাকিব, ভাবি থাকিব পরিশ্রম করে থাকিব, কিন্তু রাটোক হইয়া না যাস। রাতি যদি বারোটার সময় উঠিবার মন করে তাহলে উঠি যাস। আকাশের থেকে পড়া জলত যদি গাও ধোবার মন করে তাহলে গাওটা এঠে ধুইয়া নিস, কিন্তু রাটোক হইয়া না যাস। আগবাড়ে যাওয়াটা তোর কাম হয় না। আরো এইটা করিতে কোনো আরাম আছে? গ্যামের মিটার চালু করাই আছে। অল্প যদি রাটোক হইয়া যাস তাহলে তোর গ্যাম ফিনিশ এটে। অল্প যদি হেলিস তাহলে তোর গ্যাম ফিনিশ। অল্প যদি হারিয়াও যাস তাহলে তোর গ্যাম ফিনিশ। আগবারে যাস তুই, রাটোক হইয়া না যাস। মন যদি উদাস করিয়া যদি কাইবা গরির মানসি যায় তাহলে উহাক যাবা দিস, তথাপিও রাটোক না হস।
এঠে দুপুরে হোক না হয় মধ্যরাতিয়ে হোক হবার পায়। তোর গুরুত উঠে কাহই নাই, কিন্তু তুই তথাপিও রাটোক হইয়া না যাস। কত ভাবনা আসিবে ওই সময় তোর মনটাত, জেলা তোক বসিবার মন যাবে, হাপসিটা অল্প আরাম করিয়া নিন যাবার মন যাবে, কিন্তু তুই এঠে রাটোক না হস। তোর এঠে কোনো দুই ঘন্টা যাত্রা নহয়, তোর এঠে দুই হাজার ঘন্টা যাত্রা হয়, যার জন্য তুই রাটোক না হস। তোক এঠে রাস্তাত কাহো গোলাপ ফুল না দিবে, কাটা জেঠে সেঠে ফেলে থোয়া নবে, এদি উদি চারিপাশে নবে, তোর ঠ্যাঙের তলতো নবে, কিন্তু তুই রাটোক না হস। তোর গোটাই হাপসিটাই বাহির হয়ে যাবে। তোর লক্ষ্যর গরুত যাইয়া পাওয়ার পরে মনটা অনেক শান্তি পাইয়া যাবে, যার জন্য তুই রাটোক হইয়া না যাস। রাটোক হইয়া না যাস। হাপসি যদি গেছিত তাহলে অল্প আরাম করে, কিন্তু রাটোক হইয়া না যাস। এই ভিডিওখানত লাইক আর শেয়ার করিবার যদি মন করেছে তাহলে রাটোক হইয়া না যাস। Rajbongshi kotha চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করিবার মন করেছে তাহলে রাটোক হইয়া না যাস। ভিডিওখানত যদি কমেন্ট করিবার মন যায় তাহলে রাটোক হইয়া না যাস। জয় হিন্দ, বন্দে মাতরম।